এই যে এটা হলো যেদিন প্রথম দিন আসলো এক্সরেটা, বাচ্চা যখন আসলো খুব খিঁচুনি নিয়ে এবং বাচ্চা শ্বাসকষ্ট নিয়ে, এটা হলো প্রথম দিন আসার সাথে সাথে 1 ঘন্টার মধ্যে এক্সরে। তারপর তার 2 দিন পরে এই এক্সরে, তার 3 দিন পরে এক্সরে, এই 3 দিন পরে এক্সরে এবং এটা কালকের এক্সরে। আলটিমেটলি এই সিরিয়ালি 1, 2, 3, 4, 5, এই যে আলটিমেটলি এসে বাচ্চা ক্লিয়ার এক্সরে হয়ে গেছে। এইখানেও ছিল চেঞ্জ, এইখানেও ছিল, এখানেও ছিল, এখানেও ছিল, আর এখানে পুরো। তাইলে এই বাচ্চাটা আজকে আমরা ডিসচার্জ করছি উইদাউট এনি আনইউজুয়াল ইভেন্টস। একদম সুস্থ একটা বাচ্চা আসে শ্বাসকষ্ট আর খিঁচুনি নিয়ে, এখন বাচ্চাটা সুন্দর করে সুস্থ হয়ে চলে যাচ্ছে আজকে 15 দিন পরে। ভেন্টিলেটরে ছিল 10 দিন, এই ভেন্টিলেটর থেকে আস্তে আস্তে আমরা উইথড্র করে আজকে ডে 15-এ আমরা ডিসচার্জ করছি বাচ্চাটাকে ভেন্টিলেটর।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি অজিদিয়া, আমার নাম শাহনাজ বেগম। গত 12 তারিখ রোজ সোমবার আমার ছেলে খেলা করতে গিয়ে ফ্লাক্স থেকে গুড নাইট লিকুইডটা নিয়ে খেয়ে ফেলছে দুর্ঘটনাবশত। ও সাথে সাথে আমার কাছে আসে, আমি দেখি ও এটা খেয়ে ফেলছে। এর খাওয়ার পরে আমরা সাথে সাথে এখানে এভারকেয়ার হসপিটালে নিয়ে আসি এমার্জেন্সিতে। এমার্জেন্সিতে ডক্টররা ওয়াশ করছে। ওয়াশ করার পরে এখানে ওকে 10 তলা পিআইসিইউতে ডক্টর প্রণব স্যারের আন্ডারে ভর্তি করাইছি। এরপর ওকে ইয়াতে ভেন্টিলেশনে দেওয়া হয়েছিল। ওর ক্রিটিক্যাল অবস্থা ছিল দেখে ওকে ভেন্টিলেশনে দেওয়া হয়েছিল। এরপর একদিন প্রণব স্যার আসছে, তা ওকে এক্স রে করেছিল। এক্স রে করার পর দেখা গেল ওর লাংসের এক পাশ পুরোটা সাদা হয়ে গেছে। তারপর ওর অক্সিজেনের লেভেলটা কম ছিল, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা বেশি ছিল, হার্টবিটও কম ছিল। ওরা নার্সরা, ডিউটি ডাক্তাররা অনেক প্রচেষ্টায়, স্যারেরা অনেক প্রচেষ্টায় আমার বাচ্চাটাকে সুস্থ করে তুলছে। অনেক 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 প্রচেষ্টায় ওরা। তো আমার ছেলে দীর্ঘ 7 দিন ভেন্টিলেশনে ছিল। প্রথমে যে এক্স রেগুলো করছিল ওগুলা পুরা লাংস সাদা ছিল। আস্তে আস্তে প্রত্যেক দিন একটা একটা করার পরে মানে একটু একটু আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছে। আজকে আল্লাহর রহমতে আমার ছেলে পুরা লাংস মানে পরিষ্কার হয়ে গেছে, ডাক্তার আজকে সকালে বলছে, মানে এখন আলহামদুলিল্লাহ ও ভালো আছে। স্যার, এখানে ডিউটি ডক্টররা, প্রণব স্যার, এখানে নার্সগুলাকে অনেক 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 ধন্যবাদ। আপনাদের যদি কোনো বাচ্চা এরকম মানে ক্রিটিক্যাল অবস্থা হয়, এরকম মানে আমার বাচ্চার মতো কোনো লিকুইড খেয়ে ফেলে, ওই জাতীয় কোনো বিষ জাতীয় কোনো কিছু খেয়ে ফেলে, আমি যেহেতু এখানে এভারকেয়ারে এসে আমার বাচ্চাকে পুরোপুরি সুস্থ করতে পারছি, আশা করি আপনারাও আসতে পারেন। আপনারাও আসলে এখানে প্রণব স্যারের আন্ডারে, নয়তো আরও আছে ডাক্তার, ওনাদের আন্ডারে আসলে ভালো চিকিৎসা পাবেন ইনশাল্লাহ, আপনাদের বাচ্চাও সুস্থ হয়ে যাবে।